আমার এই আঙুলের আগাটা একটু কালো বানা দেখতে পাচ্ছেন? যাদের চোখের দোষ হয়তো দেখা যাবে না, একটু কালো বানা আছে না? আমি কোন একটা কাজে আসাম থেকে ট্রেনে ফিরছিলাম, ফিরতে ওই একটা লোক ট্রেনের টয়লেটে ঢুকেছে, তার সে তো সিট কিনতে দেয়নি। আর আমারও যখন টয়লেটের দরকার হয়েছে আমি গিয়ে দরজা ঠেলেছি, ও সিট কিন দেয়নি। আমার একটু ভুল হয়েছে, ভুল মানে ট্রেনের দরজাগুলো এমন, ভিতর থেকে যদি লক করে বাইরে থেকে বোঝা যায়, আমি আর ওটা খেয়াল করিনি, হঠাৎ ঠেলেছি দরজা খুলে গেছে। সে বেচারাও দরজা ঠেলে ধরেছে, ওর মাঝখানে আমার আঙুলটা লেগে গেছে। আর ট্রেনের দরজা দুই দিকই তো লোহা, লেগে এইটা নোকটা এবং এত দূর পর্যন্ত, ঠিক আমার এখানে লাগেনি কিন্তু আমার লেগেছিল এই জায়গাটায়। তো সঙ্গে সঙ্গে গালে দিয়ে একটু লালা দিলাম, খানিক সময় পানি দিলাম, ঘন্টাখানি পরে আস্তে ঠান্ডা হয়ে গেল। পরের দিন দেখলাম পুরো রক্ত জমে গেছে এখানে। তো তারপরে ব্যথা যন্ত্রণার হয়নি বলে ডাক্তার কবিরাজ আর দেখায়নি, আর আমিও ডাক্তারের তা বলতে ওষুধ খাওয়া আমার ঠিক ধাতিস হয় না। ব্যথা যন্ত্রণা যখন নেই যা হোক হবে, রক্ত জমে আছে, কালো হয়ে আছে তো থাক। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই বিশ্ব সংসারে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব সৃষ্টি আমরা দেখতে পাইনি। পৃথিবীর জমিনের উপরে যা আছে তা সামান্য পরিমাণ আমরা দেখেছি, আর নদী নালা আপনার জলাভূমিতে যা কিছু আছে তা খুব যৎসামান্য আমরা দেখেছি। আমাদের দৃষ্টির আড়ালে আল্লাহর সৃষ্টি জগতের একটা বিরাট অংশ আছে যা আমাদের দেখা হয়নি। জলে স্থলে আকাশ পাতালে আমাদের দেখা আর না দেখা যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির ভিতরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেছেন আমার সৃষ্টি জগতের ভিতরে সবচেয়েতে সুন্দর করে আমি মানুষকে তৈরি করেছি। সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহর আওয়াজ শুনে কি মনে হয় যে মানুষ হয়ে জন্ম নেওয়ায় আমরা ঠিক সন্তুষ্ট আছি? তাইলে কি খেকশেল বাঁদর হুনমান টুনমান হয়ে আসলে ভালো হতো মনে হয়? কারণ আপনি তো মানুষের জন্ম নিয়ে ঠিক খুশি না। তাহলে এক্ষেত্রে শিয়াল টায়াল হয়ে জন্ম হলে খুব সন্তুষ্ট হতো নাকি?
আসলে আমি যদি আমার নিজেকে না চিনি, জগৎ আমাকে চিনবে না। আমি যদি আমার নিজেকে বিশ্বাস না করি, সমাজ আমাকে বিশ্বাস করবে না। আমি যদি আমার নিজের উপরে ভরসা না রাখতে পারি, দেশের জনগণ আমার উপরে ভরসা রাখবে না। আমি যদি আমার নিজেকে ভালো না বলতে পারি, পৃথিবী আমাকে ভালো বলবে না। যদি আমার বিবেকের কাছে আমি ভালো হতে পারি, আমি আমার নিজেকে বিশ্বাস করতে পারি, আমি আমার নিজের উপরে ভরসা রাখতে পারি, আমি আমার নিজেকে নিজে যদি সঠিকভাবে মেনে নিতে পারি, তাহলে কিন্তু সমাজ আমার উপরে বিশ্বাস করবে, আস্থা রাখবে, ভরসা করবে যেন লোকটা ভালো লোক, 5 টাকা দিয়ে আবার পরে ফেরত পাওয়া যাবে। তো মানুষ হিসাবে আপনি কি আপনাকে ঠিক বিশ্বাস করতে পারছেন না যে আপনি নিজে মানুষ নাকি বন মানুষ নাকি জেন নাকি খেঁকশিয়াল? আপনি কি আপনার নিজের উপরে ঠিক আস্থা রাখতে পারছেন না? লাকাদ খালাকনাল ইনসান, ইনসান মানে তো বাঁদর নয়, হনুমান নয়, বাঘ নয়, ডালাও আপনার ডলফিন নয়, কুকুরও নয়, বিড়ালও নয়, ইনসান মানে তো মানুষ। লাকাদ খালাকনা, আল্লাহ বলেছেন আমি সৃষ্টি করেছি ইনসানা, মানুষকে, ফি আহসানি তাকওয়িম, সবচেয়েতে সুন্দর আকৃতি দিয়ে। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর আল্লাহ পৃথিবী আর কাউকে দেননি। মাঝে মাঝে শুনেছেন রাস্তায় যে কটা গল্প করছে ওখানে একটা বোম মারতে পারে কেউ এখন? মানুষ না জন্তু টন্তু, অন্য প্রাণী জগৎ টগৎ, কার জন্যই চেঁচাচ্ছি আমি এখানে? ভাই একটু পাটা গুটিয়ে বসবেন, কষ্ট হচ্ছে জানি, হেলান দিয়ে বসুন, হেলান দিয়ে বসুন, অসুবিধা নেই, ক্লান্ত শ্রান্ত দেহ। লাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ বলেছেন মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা, সবচেয়ে সুন্দর আকৃতি, সবচেয়ে সুন্দর গঠনতন্ত্র, এত সুন্দর আর কারোর দেয়নি।
আপনি ভাবুন তো, যে আল্লাহ কাশ্মীরকে তৈরি করেছেন, যে আল্লাহ সাগর নদী নালা তৈরি করেছেন, যে আল্লাহ আসমানকে শূন্য মার্গে ভাসিয়ে রেখেছেন, যে আল্লাহ আসমানের নিচে চার সূর্যকে নিজস্ব গতিপথে প্রতিনিয়ত গতিশীল করে রেখেছেন, যে আল্লাহ সাগরের তলদেশে কত লক্ষ কোটি প্রাণীর রুজি দান করছেন, সেই আল্লাহ তিনি শ্রেষ্ঠতম কারিগর, সুনিপুণ নিখুঁত শিল্পী। আর তিনি মানুষকে তৈরি করে শিল্পী নিজেই বলছেন, আমার শিল্প জগতের সবচেয়ে শ্রেষ্ঠ শিল্প হলো মানব সন্তান। আরো একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বলছি আপনি আপনার নিজেকে চিনুন, আল্লাহকে পরে চিনবেন, আল্লাহকে পরে চিনুন, নবীকে পরে চিনবেন, পীর মুরিদ সুফি দরবেশ অলি আবদাল গাউস কুতুব আসমান জমিন পাহাড় পর্বত সব পরে চিনবেন। শুধু একবার নিজেকে চিনুন দিন, আপনি কে? আজকে রাত্রি শুয়ে শুয়ে এইটাই ভাববেন যে আমি কে, কে আমাকে সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে সৃষ্টি করেছেন। শুনেছেন নিশ্চয়ই যে মানুষকে কখনো কখনো জেনে ধরে, তাই না? জেনের রুগী কখনো কেউ দেখেছেন? জেনের রুগী দেখেননি? হাত পা টানাটানি করে, কখনো অজ্ঞান হয়ে পড়ে, আর একটা মানুষ যেন পাঁচটা মানুষের শক্তি ধরে, এরম আছে না? জেনে মানুষের উপরে ভর করে, এটা অস্বীকার না। আর জিন বলে একটা জাতি আছে, এটা অবশ্যই সত্য, কোরআনের বর্ণনা। আচ্ছা, জেন মানুষকে কেন ধরে? মানুষ তো কখনো জেনকে ধরে না। বলে অমুক মানুষের জেনে পেয়েছে, তা ঘুরিয়ে ভাই এইটা বল যে অমুক জেনের মানুষই পেয়েছে, এরম বাবার কালে শুনেছেন? জেনে পেয়েছে, মানুষই জেনে ধরেছে, এটা শোনা যায়, কিন্তু জেনের মানুষ ধরেছে, বলেন বলেন, শোনা যায় না। আচ্ছা, জেন একটা জাতি, মানুষ একটা জাতি, তা তোরা বাবা তোদের মতন থাক, মানুষ মানুষের মতন থাক। মানুষ যখন তোরা ধরে না, তোরা কেন মানুষ হতে যাচ্ছিস? তার একমাত্র কারণ হলো মানুষের এই সুন্দর চেহারা দেখে জেন জাতির কেউ কেউ সহ্য করতে না পেরে মানুষকে ধরে ফেলে, অন্য কোনো কারণে নয়, শুধু চেহারা সৌন্দর্যের কারণে। ওরা হিংসা করে মানুষের উপরে, মানুষের এই সুন্দর চেহারা দেখে, অন্য কোনো কারণে না।
তাহলে সৃষ্টি জগতের ভিতরে আপনি হলেন সবচেয়ে সুন্দর, সবচেয়ে সেরা আকৃতি বিশিষ্ট, শ্রেষ্ঠতম প্রকৃতি আর গঠন দিয়ে আপনাকে তৈরি করা হয়েছে। আমার এই আঙুলের আগাটা একটু কালো বানা দেখতে পাচ্ছেন? যাদের চোখের দোষ হয়তো দেখা যাবে না, একটু কালো বানা আছে না? আমি কোন একটা কাজে আসাম থেকে ট্রেনে ফিরছিলাম, ফিরতে ওই একটা লোক ট্রেনের টয়লেটে ঢুকেছে, তার সে তো সিট কিনতেইনি। আর আমারও যখন টয়লেটের দরকার হয়েছে আমি গিয়ে দরজা ঠেলেছি, ও সিট কিন দেয়নি। আমার একটু ভুল হয়েছে, ভুল মানে ট্রেনের দরজাগুলো এমন, ভিতর থেকে যদি লক করে বাইরে থেকে বোঝা যায়, আমি আর ওটা খেয়াল করিনি, হঠাৎ ঠেলেছি, দরজা খুলে গেছে। সে বেচারাও দরজা ঠেলে ধরেছে, ওর মাঝখানে আমার আঙুলটা লেগে গেছে। আর ট্রেনের দরজা দুই দিকই তো লোহা, লেগে এইটা নখটা এবং এত দূর পর্যন্ত, ঠিক আমার এখানে লাগেনি কিন্তু আমার লেগেছিল এই জায়গাটায়। তো সঙ্গে সঙ্গে গালে দিয়ে একটু লালা দিলাম, খানিক সময় পানি দিলাম, ঘন্টাখানি পরে আস্তে ঠান্ডা হয়ে গেল। পরের দিন দেখলাম পুরো রক্ত জমে গেছে এখানে। তো তারপরে ব্যথা যন্ত্রণার হয়নি বলে ডাক্তার কবিরাজ আর দেখায়নি, আর আমিও ডাক্তারের তা বলতে ওষুধ খাওয়া আমার ঠিক ধাতিস হয় না। ব্যথা যন্ত্রণা যখন নেই যা হোক হবে, রক্ত জমে আছে, কালো হয়ে আছে তো থাক। সেই কালোটা ঠিক ধীরে ধীরে এই নখটা কিন্তু নতুন উঠছে, অর্ধেক নখ নতুন উঠে গেছে, বাকি নখটা এখনো, বাকি নখটা। আচ্ছা, পৃথিবীর কোনো মানুষ যা জাহাজ তৈরি করেছে, কম্পিউটার তৈরি করেছে, মোবাইল তৈরি করেছে, এই সব নানান তাল মিডিয়া তৈরি হয়েছে, কোনো পার্টস নষ্ট হলে নিজে নিজে এরম আমার গড়ে তৈরি হয়। শুধু একবার নিজের নখটাকে নিয়ে ভাববেন যে আল্লাহ কোন কারিগরি আর শিল্প দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আপনি কিভাবে সৃষ্টি হয়েছেন। আমি মাঝে মাঝে শুয়ে শুয়ে আমার নখটারই দেখি যে কি সুন্দরভাবে আমার এই আঘাত খাওয়া নখটা আস্তে আস্তে বেড়ে ওটা আগে চলে যাচ্ছে, আর গোড়ার দিক থেকে নতুন নখ আবার গজিয়ে গজিয়ে ঠিক পুরো জায়গাটা মেকআপ হয়ে যাবে। তা ধরুন এই জায়গাটা লেগেছিল তা মাস ছয়েক আগে, ঠিক ধীরে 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 নখও বাড়ছে, আমার সেই রক্তের কালো দাগটা ছিল গোস্তের ভিতরে, আস্তে আস্তে ওটা নখের ভিতর দিয়ে আস্তে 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 বেরিয়ে যাচ্ছে। শুধু একবার ভাবুন যে কোন আল্লাহ আমাকে বানিয়েছেন আর কিভাবে বানিয়েছেন।
আর বানিয়েছেন তো বানিয়েছেন, কোটি কোটি সৃষ্টি জগতের ভিতরে সবচেয়ে সুন্দর করে আমাকেই বানালেন। বলুন আপনি কত দামি, আপনার দাম কত আপনি বলুন। পীরের দাম কত, নবীর দাম কত, রসুলের দাম কত, কাশ্মীরের দাম কত, সোনার দাম কত, মোবাইলের দাম কত, ওসব পরে হিসেব করবেন। আপনি শুধু ভাবুন আপনার দামটা কত। যদি আমার খুব ইচ্ছা হয় আমি একটু মুসলমানের হাতের গোশত রান্না করে খাবো, এই পয়সা পর্যন্ত কেউ একটু বিক্রি করবেন, 500 টাকা দেবো, পয়সা পর্যন্ত 1000 টাকা। দেখেন কেউ যদি হন, এই গোস্তটা আমার একটু খুব পছন্দ, একটু রান্না করে খাবো, 1 লাখ টাকা দিয়ে দেবেন হাতটা? কথা বলেন না কেন? হ্যাঁ, কত টাকা দিলে দেবেন টাকার বিনিময়ে? তাহলে শুধু একটা হাতের দাম যদি এত হয়, তাহলে দিল কলজে ফ্যাপসা তো ভেতরে আরো দামি দামি পার্টস, টোটাল আপনার দাম কত বলেন বলেন বলেন। আর এত দামি একটা দেহ নিয়ে যখন আপনি চায়ের দোকানে বসে সারাদিনটা নষ্ট করেন, আপনার লজ্জা হওয়া উচিত। সময়টা আপনি অপচয় করেন, আপনার শরম হওয়া উচিত। ভদ্র জায়গা ছেড়ে দিয়ে অভদ্র জায়গায় বসেন, আপনার বিবেকের দৃষ্টিতে আপনার আত্মহত্যা করা উচিত। যে সেই সুন্দর ঠোঁট, যে ঠোঁট দুটো আল্লাহ সুন্দর করে বানিয়েছেন আল্লাহকে ডাকার জন্য, সেই ঠোঁটে আপনি বিড়ি তোলেন। বিবেকের চেতনায় আপনার গলায় দড়ি দিয়ে মরা উচিত। মরবেন কালকে কেউ বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি। এই পৃথিবীর মনুষ্য জাতি আমার আল্লাহ আমাকে লক্ষ্য করে বলেছেন, ইনসানকে লক্ষ্য করে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি আমার সৃষ্টি জগতে যা কিছু তৈরি করেছি সবাইকে আমি কিছু না কিছু সম্মান দিয়েছি। প্রত্যেকের ভিতরে আল্লাহ কিছু না কিছু সম্মান আর মর্যাদা দিয়েছেন। দেখেছেন, একটা কুকুর হয়তো শুয়েছিল, তোর খোশ মেজাজে শুয়ে আছে, এখন ও পাড়ার আর একটা সায়ানা কুকুর ঢুকে এর পাশ দিয়ে যেই যেতে গিয়ে একটুখানি ওর গাটা শুকলো, সোয়া কুকুরটা তাড়াতাড়ি ঠেলে উঠে এই ঠ্যাঙের তলায় মাথার তলায় এখানে জিভ দিয়ে চেটতেছে, তার একটা বিরাট একটা কি করছে, খাতির করছে।
তার মানে ওই ছোট কুকুরটা বড় কুকুরের সম্মান আউমাউ করে দেখেননি কুকুর? এদিক কুকুর নেই নাকি? ওদের ভিতরেও বলো একে অপরকে মর্যাদা দেওয়ার একটা প্রবণতা আছে। এগুলো একটু দেখতে হয়, দেখেছি। তাহলে প্রাণীদের ভিতরেও একে অপরের একটু মান সম্মান দেয়, একটু দাম দেয়, একটু মর্যাদা দেয়। আবার কত কোটি কোটি আল্লাহ যে ফেরেশতা তৈরি করেছেন সেটা আল্লাহ পাক তিনিই জানেন। কিন্তু শ্রেষ্ঠ ফেরেশতা ছজন না সাতজন? চারজন। জিব্রাইল, আজরাইল, ইসরাফিল, মিকাইল। তো ফেরেশতাদের ভিতরেও আবার আল্লাহ মান মর্যাদা সম্মান কিছু কম বেশি আছে না? এবারে কবরের ফেরেশতা আছে মুনকার নাকির, আমাদের ভালো মন্দ লেখার ফেরেশতা আছে কিরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতা মণ্ডলী, রুমাত ফেরেশতা আছেন, আরো অনেক ফেরেশতা আছে। তাহলে ফেরেশতাদের সমাজেও একটা মান সম্মান আছে না? নেই? আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবীর সব মাটির কি একরকম দাম? হিজলে গ্রামে এক কাঠা জমি এরম রাস্তার ধারে রোডের ধারে খুব বেশি হলে 5 লাখ নাকি? মসজিদের পাশে এক কাঠা জমির দাম কিরাম হতে পারে এখানে? 7 লাখ 8 লাখ। কেনা বেচা হয় না এদিকে নাকি? কিরাম দাম? 3-4 লাখ। তো একটু হ্যাঁ না করলে আমি বসবো কি করে? তো 5 লাখ কি হবে এরম রাস্তার ধারে? আচ্ছা, কলকাতার এরকম রাস্তার ধারে এক কাঠা জমির দাম কত? যদি রাইটার্স বিল্ডিং সামনে যান 1 কোটি টাকা। তাহলে পৃথিবীর জমিনটাও কিন্তু এক এক জায়গার এক এক মর্যাদা। আল্লাহ সব জমিনের একরকম মর্যাদা দেননি। গাছপালাও তাই। একটা ফলকার আম গাছ এক বছর লিজ দিলি 500 টাকা দেয়, দুটো ঢোল কলমি গাছ এক বছর লিজ দিলি কত দেবে? লিজ নেবে কেউ? তাহলে গাছপালা আল্লাহ যা সৃষ্টি করেছেন তার ভিতরেও সম্মান আর মর্যাদা কম বেশি আছে।
পাথর, এক লরি পাথর আসবে 80,000 টাকায়, রাস্তা তৈরি করার জন্যে, ছাদ দেওয়ার জন্যে। আর একটা ছোট্ট পাথর রাজকন্যার নাকের ডগায় থাকবে 1.5 কোটি টাকা দাম। আছে না? আচ্ছা, তাহলে উদ্ভিদ জগৎ বলুন, জীব জগৎ বলুন, আর জড় জগৎ বলুন, প্রত্যেকটা জগতের মাঝে আল্লাহ কিছু না কিছু সম্মান মর্যাদা দিয়েছেন। সবার ভিতরে কিছু না কিছু সম্মান আল্লাহ দিয়েছে। আচ্ছা, নাকের একটা পাথরের দাম যদি 1.5 কোটি টাকা হয়, যে পাথর দিয়ে কাবা শরীফটা গাঁথা আছে, ওখান থেকে যদি একটা পাথর খুলিয়ে এনে অকশন করা যায়, কত টাকা দাম হতে পারে? কাবার দেওয়ালের পাথর 1.5 কোটি বেশি দেবে না কম দেবে? বেশি দেবে না? দেবে। আচ্ছা, এবারে যদি যে পাথরটায় মানুষ চুমা দেয় কাবা তওয়াফ করার সময়, যদি ওই পাথরটা অকশন করা হয় কত টাকা হতে পারে? বলেন বলেন। পৃথিবীর যে কোনো দেশ, ইউনাইটেড আরব আমিরাত, ওটা তো আর অমুসলিম কান্ট্রি নেবে না, মুসলমানরা নেবে। সুদান আছে, ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে, তুর্কি আছে, ইরান আছে, আফগান আছে, লেবানন আছে। কোন কোন দেশ বলে দেবে যে আমার দেশের অর্ধেক রাজত্ব দিয়ে দেবো, এই পাথরটা আমার দাও, অর্ধেক দেশ বিক্রি করে দেবো, পাথরটা দাও। তাহলে পৃথিবীর সব পাথরের দাম এক সমান না, সব গাছের দাম, মান মর্যাদা, বলেন বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ জড়বস্তু সৃষ্টি করে তাদের ভিতরেও কিছু মান মর্যাদা দিয়েছি। আমি আল্লাহ গাছপালা সৃষ্টি করে তাদের ভিতরেও কিছু মান মর্যাদা দিয়েছি। আমি আল্লাহ ফেরেশতা সৃষ্টি করে তার ভিতরেও কিছু মান মর্যাদা দিয়েছি। তবে আমি আল্লাহ আমার বান্দাদের দিকে তাকিয়ে বলছি, কাররামনা বানি আদামা, তামাম সৃষ্টি জগৎকে আমি আল্লাহ যত না সম্মান দান করেছি তার চাইতে অনেক অনেক বেশি সম্মান আমি আল্লাহ আমার সাধের সৃষ্টি মানব জাতিকে দিয়েছি। কাররামনা বানি আদম।
সব সৃষ্টিকে আল্লাহ যা সম্মান দিয়েছেন, শুধু একা আদম জাতিকে আল্লাহ তার চাইতে বেশি সম্মান দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আমার এই টুপিটা 150 টাকা দাম, আর ওই জুতো জোড়া 1250 টাকা দাম। আমি অত দামি জুতো কিনি নে, কিন্তু কিনি নে শুধু আপনাদের ভয়েতে। ওই রেখে স্টেজে উঠবো, কেটা হয়তো বলবেন হুজুরের জুতো পবিত্র জিনিস, হয়তো পায়ে দিলি জান্নাতে যাবানো, লে বাড়ি যাবানি, আবার হুজুর কেবলার খালি পায়ে বাড়ি যেতে হবে। এই জন্যই আমার জীবনে খুব একটা দামি জুতো ছোটো বয়সে পড়েছি, বক্তার জগৎ আমি দামি জুতো পরি নে। আর একটু অর্ধেক আছে কলকাতার দিক গেলি পরি, যেদিক অভদ্র লোক চুরি টুরি করে না সেদিক গেলি পরি। কিন্তু এবার এই জোড়া জুতো দুটো পছন্দ হয়েছে এই জন্যে, বেশ নরম আর শোলা। আর আমি একটু বেটে পেনা বলে একটু হিল উঁচু বলে হিল দেখেই লিছি, বলে ভিড়ির মাঝখানে যেন চেনা যায়। 50 রিয়াল দাম নিয়েছে, তার মানে 1250 টাকা দাম প্রায় টুপির দাম। হ্যাঁ 150। এখন টুপিটা ওখানে তো জুতো দুটো এখানে রাখবো। হ্যাঁ, এর দাম কম কিন্তু মান কোথায় থাকে? আর জুতো সৃষ্টি জগতে আপনি কোথায় আছেন? সৃষ্টি জগতে গোটা সৃষ্টি জগৎকে যদি একটা মানুষের আকার দেওয়া হয়, তাহলে মানুষ তো আছে সেই মানুষের মাথায়, তাই না? ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি আল্লাহ আমার সৃষ্টিকুলের ভিতরে শ্রেষ্ঠতম সম্মান আমি মানুষকে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবারে রাত্রি শুয়ে শুয়ে বোঝেন যে খৈনি ডলবেন না বিড়ি খাবেন, তেরঙ্গা নাবেন না সোর খাবেন, চুল্লু খাবেন না হাড়িয়া খাবেন, কি খাবেন, বিবেককে জিজ্ঞেস করুন, আপনার বিবেককে। আমি হারাম ফতোয়া দেবো না। আপনার দাম কত এইটা একটু বোঝেন, বুঝিয়ে সুঝিয়ে আপনার যা ভালো হয় আপনি তাই করবেন।